Iran Israel যুদ্ধবিরতি কার্যকরের পর প্রথমবারের মতো কথা বলেন হিজবুল্লাহ প্রধান নাইম কাশেম।
إذا ثلاث أهداف إسرائيلية كانت
বৃহস্পতিবার অজ্ঞাত স্থান থেকে ধারণকৃত নাইম কাশেমের ভাষণ টেলিভিশনে প্রচার করে গোষ্ঠীটি। ইরানের সাথে বারো দিনব্যাপী যুদ্ধে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে ইসরায়েল।
إيران خرجت منتصرة بعد اثني عشر يوم.
ভিডিও বার্তায় এমনটাই দাবি করেন হিজবুল্লাহ প্রধান।
وقف إطلاق
বলা হয়, তিন লক্ষ্যের কোনোটি পূরণ করতে পারেনি তেলআবিব।
وينتهي بالإمام. إيران خرجت منتصرة بعد اثني عشر يوم.
ইরানে ইসরায়েলের চালানো আগ্রাসনের তিনটি লক্ষ্য ছিল। প্রথমত, পরমাণু কর্মসূচি টার্গেট করা এবং নিশ্চিহ্ন করা।
وقف إطلاق النار بالتأكيد هو مصلحة إيرانية حقيقية لأنه إيقاف لعدوان عليها،
দ্বিতীয়ত, ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করা। আর সর্বশেষটি হল সরকার ব্যবস্থার পরিবর্তন। আলহামদুলিল্লাহ, তাদের তিনটি উদ্দেশ্যই ব্যর্থ হয়েছে।
وهذا الوقف لإطلاق النار هو إعلان مباشر ورسمي،
হিজবুল্লাহর দাবি, এই যুদ্ধে বিজয়ের মুকুট উঠেছে ইরানের মাথায়, আর যুদ্ধবিরতি তারই ইঙ্গিত।
وبالتالي إيران عند بعد وستستمر، والأضرار مهما كانت بالغة في نهاية المطاف لديهم العلم والإرادة والقرار، وبالتالي لم يتمكنوا من إنهاء
বারো দিনে ইরান বিজয়ী হয়েছে। যুদ্ধবিরতি অবশ্যই ইরানের স্বার্থ, কারণ এটি তাদের বিরুদ্ধে আগ্রাসনের অবসান ঘটিয়েছে। এই যুদ্ধবিরতি ইসরায়েলি আগ্রাসনের উদ্দেশ্যের ব্যর্থতারই ঘোষণা।
ইসরায়েল চাওয়া সত্ত্বেও ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করতে পারেনি বলে দাবি করেন নাইম কাশেম।
العلم والإرادة والقرار، وبالتالي لم يتمكنوا من إنهاء البرنامج النووي
দাবি, তীব্রতর ক্ষয়ক্ষতির পরও টিকে থাকবে তেহরান।
ইরান টিকে আছে এবং থাকবে।
السلمي.
ক্ষয়ক্ষতি যতই তীব্র হোক না কেন, শেষ পর্যন্ত তাদের জ্ঞান, ইচ্ছাশক্তি এবং সংকল্প আছে।
اثنين، كانوا يريدون ضرب البرنامج الصاروخي.
তাই ইসরায়েল শান্তিপূর্ণ কর্মসূচি বন্ধ করাতে পারেনি।
ليه؟ لأن الصواريخ بتشكل البرنامج النووي السلمي.
দ্বিতীয়ত, তারা ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে আঘাত করতে চেয়েছিল। কেন?
اثنين، كانوا يريدون ضرب البرنامج الصاروخي.
কারণ এটা ছিল ইরানের প্রতিরক্ষার উপায়।
কয়েকদিন আগে ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দেয় হিজবুল্লাহ। ইরানের প্রক্সি গ্রুপগুলোর মধ্যে অন্যতম ভাবা হয়ে থাকে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটিকে।
اثنين، كانوا يريدون ضرب البرنامج الصاروخي.
অনিক রহমান, Jamuna news.